ঘোরাফেরা করি, এই দেশে যাই সেই দেশে যাই, এই যে ওমরা করে আসলাম, আমেরিকা থেকে আসলাম, আবার যাব। আমার আসলে আমি কিন্তু আলোচনা থাকা অবস্থাতেই কাজটা থেকে সরে গিয়েছি, মানে সবার ভালোবাসা থাকা অবস্থাতেই, যার কারণে এখনও কিন্তু আমি যেখানেই যাই তোমাদের ভালোবাসা পাই, আমার ভক্তদের ভালোবাসা পাই। এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে যে এখনও এখনও যে আমাকে তোমরা ভালোবাসো, এবং আমার ভক্তরা, বিশেষ করে আমার মহিলা ভক্তরা আমাকে কাছে পেলে যে কি করে, সেটা আসলে যে আমি যদি প্রোগ্রামগুলো না করতাম তাহলে বুঝতে পারতাম না।
মনে আপা কখনো কি প্রযোজনায় আসবেন কিনা? আবার
না, আমার এইগুলো ইচ্ছা নেই,
মানে একেবারে আপনি মিডিয়া থেকে বিচ্ছিন্ন থাকতে চান?
মানে মিডিয়ার কাছ থেকে বিচ্ছিন্ন থাকতে চাই, বাট আমার তো সবার সাথেই খুব একটা ভালো রিলেশন আছে, সব আর্টিস্টদের সাথেই।
তো আপনার ভক্তরা কি আপনার কাজ থেকে বঞ্চিত হচ্ছে না?
না, এই জন্যই একটু ইউটিউব চ্যানেল খুলেছি যে মাঝে মাঝে ক্যামেরার সামনে আসবো, এসে ওদের সাথে দু চারটা গল্প করবো। মুভিতে কাজ করেছি, অনেক স্মৃতি আছে, সেগুলোও আমি ওদের সাথে শেয়ার করব। এছাড়া আর, আর এখন তো আসলে কাজ করার মাধ্যমও নাই।
ময়ূরী আপা, এখন আপনার লাইফস্টাইলটা কিভাবে কাটে,
বললাম তো,
কিভাবে সময় কাটে?
ঘোরাফেরা করি, এই দেশে যাই সেই দেশে যাই, এই যে ওমরা করে আসলাম, আমেরিকা থেকে আসলাম, আবার যাব, আমার ভাই থাকে ওইখানে, এই তো এইভাবেই।
আপনি একজন চিত্রনায়িকা ছিলেন, আহ, খুব সুনামধন্য, সেই জায়গা থেকে ওমরা করেছেন। ওমরা নিয়ে যদি কিছু বলতেন যে আসলে
ওমরা বিষয়ে আসলে কি বলবো, আল্লাহ যে আমাকে কবুল করছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এই শুক্রিয়া, মানে শুক্রিয়া করার মতো আমার ভাষা নাই যে আমার মতো অধমকে যে মানে আল্লাহর ঘরে যে নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
মানে
আমি আমার ফুল ফ্যামিলি নিয়ে আমরা ওমরা করে এসেছি। আমার পাঁচ বছরের ছোট ছেলে, আমার পনেরো বছরের মেয়ে, আমার মা, আমরা সবাই একসাথে করে আসছি।
আপনার পরবর্তী নায়িকাদের কি কোনো নির্দেশ, দিক নির্দেশনা দিবেন কিনা আপনার পরবর্তী?
না না, ওরা অনেক, ওরা অনেক স্মার্ট। ওদের কাছে আমরা, আমরা যে সময় ছিলাম আমরা এতটা স্মার্ট ছিলাম না, I think. এখনকার মেয়েরা অনেক স্মার্ট, এগুলো এই ব্যাপারে কিছু বলতে চাই না, নো কমেন্ট।
আবার একটা শেষ প্রশ্ন করি, সেটা হচ্ছে যে মুনমুন আপা কিন্তু বলেছে সে কখনোই অশ্লীল সিনেমা করেনি, তার সাথে কি আপনি একমত?
বলেন। আমি কিন্তু এই ব্যাপারে কথা বলবো না, এই ব্যাপারে কথা বলতে আসি নাই এখন।
না না, আপা কিন্তু জোর গলা বলেছে সে কখনো অশ্লীল সিনেমা করেনি।
না, আমি যেটা পাস্ট চলে গেছে আমি ওই ব্যাপারে কথা বলতে চাই না। তুমি এখন প্রেজেন্ট নিয়ে আলোচনা করো, আমি উত্তর দিব।
তার সাথে আপনি তার সাথে একমত কিনা সেটা বলছি।
আমি এই বিষয়ে কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে।
Thank you আপা।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আর আমার চ্যানেলটা প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও।
এই ক্যামেরা, এই ক্যামেরা ধরো, এই ক্যামেরা ধরে ধরো।
ভাই একটু দূর থেকে ধরেন কাইন্ডলি।
দূরে দূরে যান।
এত দূর থেকে দিলে কথা কিছুই আসবে না।
রাসেল, একটা টিস্যু চাও।
এইখানে, এইখানে ঠিক আছে।
এটা ঠিক আছে না? ওই দূর না, মাইক্রোফোন কাছে, ওনাকে দূরে আচ্ছা আচ্ছা আচ্ছা, শিওর শিওর।
হ্যাঁ হ্যাঁ ধরেন, মাইক্রোফোন কাছে, আপনি দূরে যান।
এটা স্যার, এটা স্যার,
আচ্ছা, একটা আমাকে হাতে দাও।
হ্যাঁ বাস, আপনি একটু, হ্যাঁ মাইক্রোফোন কাছে দেন।
Thank you.
মাইক্রোফোন কাছে যাই।
ওকে।
কি একটা জায়গার মধ্যে আসলাম ওইখানে, বলো।
আবার রোলিং।
হুম।